যদি পুরো ম্যাচ শেষ হওয়া পর্যন্ত মেসির জার্সি না পাই, তাই হাফ টাইমে মেসির কাছ থেকে জার্সি নিয়ে নেই। এই কথা মুখে না বললেও হয়তো অনুভূতি এমনই ছিল ব্রাজিলিয়ান বিস্ময় বালক এস্তেভাও উইলিয়ানের। তার ডাক নাম মেসিনহো। লিওনেল মেসি ও রোনালদিনহোর সংমিশ্রণেই মূলত এই নাম দেওয়া। বাপায়ের এই ফুটবলারের খেলার ধরন মিলে যায় এই দুজনের সাথে, আর সে কারণেই এমন নাম। তিনি নিজেও একজন বড় ভক্ত লিওনেল মেসির। এরপর ইন্টার মায়ামি ও পালমেইরাস যখন একই গ্রুপে পড়ে, তখন থেকে চলতে থাকে এই দুজনকে ঘিরে আলোচনা, যেন ফুটবলের মেসির সাথে দেখা হচ্ছে ব্রাজিলের মেসির। এই হেডলাইনে গরম ছিল ব্রাজিলের মিডিয়া। অবশেষে এসে যায় সেই দিনটি। ক্লাব বিশ্বকাপে এ গ্রুপের শেষ ম্যাচে মাঠে নামে ইন্টার মায়ামি ও পালমেইরাস। লড়াইটা ছিল ব্রাজিলের বিস্ময় বালকের জন্যেও। তিনি প্রথমবারের মতো মাঠে নামছেন তার ফুটবল হিরোর বিপক্ষে, যিনি কিনা তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী দেশের খেলোয়াড়। এবার প্রথম মাঠে নামলেন, হয়তোবা এবারই শেষ। অনেক আগে থেকে তিনি সিদ্ধান্ত নিয়ে রেখেছিলেন, যখন মেসির বিপক্ষে মাঠে নামবেন তখনই চেষ্টা করবেন খেলা শেষে তার জার্সি নেওয়ার। ম্যাচের আগের দিনেও একই কথা জানান তিনি, বলে দেন সুযোগ পেলেই নিয়ে নেবেন মেসির জার্সি। সবকিছু মিলিয়ে তাই ম্যাচটা তার জন্য ছিল আলাদা গুরুত্বের। নিজের আইডলের সামনে অসাধারণ পারফর্ম করেন তিনি। ম্যাচে সবচেয়ে বেশি চারটি সুযোগ তৈরি করেন এই খেলোয়াড়। বুঝিয়ে দেন, আমাকে যে মানুষ আপনার সাথে তুলনা করে কিংবা আপনার নামে ডাকে সেটা মোটেও ভুল নয়, আমি একসময় আপনার মতো হব। ম্যাচের শুরু হতেই অসাধারণ খেলছিলেন এস্তেভাও উইলিয়ান। প্রথমার্ধের শেষ মুহূর্তে গিয়ে হলুদ কার্ড দেখেন মেসি। সে সময় এক শূন্য গোলে এগিয়ে ছিল তারা। তবে খেলা যখন হাফ টাইম ব্রেক, তখন সিদ্ধান্ত নেন এস্তেভাও আর অপেক্ষা করা যাবে না। যদি পুরো ম্যাচ শেষ হওয়ার অপেক্ষায় থাকেন আর এর মাঝে অন্য কেউ জার্সি নিতে ছুটে আসে, তখন কি হবে তার? যেহেতু হাফ টাইমে কেউ সাধারণত জার্সি নেয় না, তাই এই সুযোগ কাজে লাগিয়ে ফেলেন এস্তেভাও। তিনি বিরতির সময় গিয়েই চেয়ে নেন মেসির জার্সি। ব্রাজিলের মেসির কাছে ফুটবল মেসির জার্সি। কেন তিনি এই কাজ করেন সেটা জানতে চাওয়া হয় তার কাছেই। তিনি বলেন, আমি হাফ টাইমে মেসির কাছে গিয়ে অনুরোধ করি, আমি কি আপনার জার্সি পেতে পারি? এরপর আরও বলেন, আমি মেসির একজন বড় ভক্ত। আমি যখন ফিফা গেমস খেলি তখন আমি সবসময় মেসিকে আমার দলে নেই, আর আজকে আমি তার সাথে একই মাঠে খেলছি, এটা আমার জন্য বড় আনন্দের। সে আমার আইডল ছোট থেকেই। এটা আমার জন্য ছিল অসাধারণ এক মুহূর্ত। এ ব্যাপারটা হয়তো অনেক ব্রাজিল সমর্থকের জন্যই শেখার। তারা যেখানে মেসিকে অপছন্দ করেন, সেখানে তাদের খেলোয়াড়রা মেসির জার্সি পেতে এতটাই মরিয়া হয়ে থাকে। সমর্থকরা মেসির কদর করতে না জানলেও খেলোয়াড়রা ঠিকই জানেন মেসিকে সম্মান দিতে।